আসসালামু আলাইকুম। এসিআই ফার্মাসিউটিক্যালসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখব। আবেদন করতে কি কি লাগবে, আবেদন করার যোগ্যতা কি কি, আবেদনের জন্য কোথায় পরীক্ষা দিতে যেতে হবে, এই বিষয়গুলো। পদের নাম হচ্ছে Field Marketing Executive. Come and join to excel your career in a value driven pharmaceutical sales team. Key responsibilities, আপনার অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনাকে প্রোডাক্টের ইনফরমেশন শেয়ার করতে হবে। তারপরে collect sales orders from chemist to achieve business objective, অর্থাৎ আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে। Required qualifications: graduate in any discipline with science up to SSC level, অর্থাৎ এসএসসিতে সায়েন্স হতে হবে এবং গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো গ্রুপ থেকে বা যে কোনো সাবজেক্ট থেকে। CGPA 2.50 is not allowed, অর্থাৎ 2.50-র নিচে এটা অ্যালাউ হবে না। 2.50-র নিচে যারা সিজিপিএ থাকবে তারা আবেদন করতে পারবেন না। Willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বয়স 32 বছর পর্যন্ত। আপনাকে সিভি, তারপর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল এবং photocopy, all academic certificates and marksheets original and photocopy, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি, মাস্টার্সের যতগুলো রয়েছে সবগুলো। সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে ঢাকা জেলার 23 থেকে 25 মে পর্যন্ত নেওয়া হবে। চট্টগ্রাম 23 মে একদিন, রংপুর 23 মে, ময়মনসিংহ 23 মে, কুমিল্লা 24 মে, রাজশাহী 23 মে, বগুড়া 24 মে, বরিশাল 23 মে, যশোর 24 মে স্যাটারডে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সরাসরি সেখানে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। এখানে হেল্পলাইন নম্বর রয়েছে, প্রয়োজনে আপনারা হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন কোনো প্রশ্ন থাকলে। We offer, এখানে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেয়া হবে সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যারা আবেদন করতে আগ্রহী তারা হেল্পলাইনে যোগাযোগ করে আপনাদের যে প্রশ্নগুলো জানা প্রয়োজন সেগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।